নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel রাধেতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, আর খুবই সিম্পলভাবে বানানো যায় এই রেসিপিটি, আলু দিয়ে মাছের ঝোল। চলুন বানিয়ে দেখি। এখানে আমি নিয়েছি রুই মাছ, পাঁচ পিস রুই মাছ, আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলেই আমি দিয়ে দেব মাছগুলো। দেখুন, আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এক পিঠ ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলেই আমি মাছগুলোকে উল্টে দেব। আমার এক পিঠ ভালো রকমই মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি সব মাছগুলোকে একটা একটা করে উল্টে দেব। ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না আর এক পিঠ ভালো করে ভাজা হয়। সব মাছগুলোকে আমার উল্টানো হয়ে গেছে। আপনারা যেমন মাছ খেতে পছন্দ করেন তারা ঠিক তেমনভাবেই ভাজবেন। আমি এখানে খুব বেশি শক্তও করিনি, আবার খুব বেশি নরমও রাখিনি। আমার মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন, আমার সব মাছগুলো তোলা হয়ে গেছে। ওই তেলের ভিতরেই আমি দিয়ে দেব মাছের জন্য কেটে রাখা আলুগুলো। আমি এখানে লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ওই তেলেই ভেজে নেব। আমি একটু নাড়াচাড়া করেই এর ভিতর দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে খুব বেশি আলুগুলোকে ভাজবো না, সিক্সটি পারসেন্ট মতন আলুগুলোকে ভাজবো। আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার সব আলু তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু তেল বাড়িয়ে দিয়ে আমি ওই তেলে দিয়ে দেব ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর জিরে সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন, একটু নাড়াচাড়া করে নিয়েই আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা আমি আগেই ব্যবহার করেছি, কারণ পেঁয়াজটা ভালো ভাজা হবে, সেই কারণে লবণটা আমি আগেই দিয়ে নিয়েছি। দেখুন, পেঁয়াজটা আমার বেশ বাদামি কালার হয়ে এসেছে। এইবার দিয়ে দেব এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা আর রসুনকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুই চামচ কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি কাঁচা আপনারা এখানে রান্নাটা গুঁড়ো লঙ্কাতেও রান্না করতে পারেন। এবার দিয়েছি এক চামচ জিরে আর এক চামচ ধনে গুঁড়ো, আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রঙের জন্য, আর দিয়ে দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে ভেজে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখুন, একটু তেল ছেড়ে এসেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ভেজে নেব যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলার থেকে তেল ছেড়ে দিলেই আমি এর ভিতর দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে আলুটা আর মশলাটা ভালো করে কষাবো। আমি অল্প একটু জল ব্যবহার করে আলু আর মশলাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, এখানে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে পুরো রান্নাটা হয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ হয় এই ঝোলটি। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমার ঝোলটা প্রায় ফুটে এসেছে। এই পর্যায়ে আমি আমার পরিমাণ মতো আরেকটু নুন দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা বুঝে লবণটা দেবেন। এইবার আমি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব আর ঝোলটা কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব।
রেডি হয়ে গেল আজকের এই মাছের ঝোলটি।
দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।